যত মানুষ আজকে মেলাতে ঘোরাঘুরি করছে, এই লোক যত পাপী, যারা মেলা বসছে যে তারা একাই তত পাপী। আজকে মেলাতে যদি এক হাজার মানুষ ঘুরে পাপ করে, এক হাজার মানুষ যত পাপ করলো, ওই মেলাতে যারা দোকান দিয়েছে তারা একাই তত পাপ করলো। এ কথা আপনাকে মেনে নিতে হবে। কথা বুঝাচ্ছেনি মনে হয়? কথা বুঝাচ্ছে না? দেন না দোকান এখন। দোকান তো ইহুদিরা খ্রিস্টানরাও দিতে পারে, কিন্তু ইহুদিরা আপনার মতো মূর্খ নয়। আপনারা এই নোংরা এই ধর্মীয় স্থান মেলা দিতে আসবে, দোকান দিতে আসবে। ইহুদিরা আপনার চাইতে অতীব শিক্ষিত মানুষ, আপনার বিদ্যা বুদ্ধি কাজ করে না, তাই ইহুদিদের হিন্দু খ্রিস্টানদের নীতি গ্রহণ করে আজকে দোকান দিয়েছেন। এটা কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি? জি, এটা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি নয়, ইহুদি খ্রিস্টানদের নীতিতে এগুলো সব চলাচল করে। অতএব সমস্ত যুবক ভাইদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, আপনি আবার আমার এই আওয়াজের দিকে লক্ষ্য করুন, স্টেজের সামনে আসার চেষ্টা করুন। ইনশাল্লাহ আমি আপনার করোনা কোনো প্রকার করবই করবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কথায় মাথা রাখা ভালো হবে। দোকান দিয়েছেন এ কথা মাথায় রেখে দেন। আজকে যত লোক পাপ করলো আপনার সমান পাপ, এতটুকু মাথায় রাখতে হবে, আপনি যতই ধনী ব্যক্তি হন না কেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যুব সমাজ ধ্বংসের কারণ। আমরা যদিও বেশিক্ষণ আলোচনা করব না, আমি তো ভেবেছিলাম বেশিক্ষণ করব, তো লোক শ্রোতা দেখে তো মনে হচ্ছে যেন এখনই শেষ করে দিতে হবে, তাই না? তার আগে জরুরি দু একটি কথা, আমি যতক্ষণ কথা বলবো আপনারা একটু আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলবেন তো? ইনশাল্লাহ। এক, দুই, আমি কথা বলতে শুরু করলে হক কথা যখন আসবে, হক কথা আপনার পক্ষেও যেতে পারে, আবার আপনার বিপক্ষেও যেতে পারে। যদি সব কথা আপনার বিপক্ষে চলে যায়, আপনার পরিবারের বিপক্ষে চলে যায়, তখন বাড়ি চলে যাবেন না তো? জি, বসে থাকবেন ইনশাল্লাহ। উঠে গিয়ে এই ছোট সভাটার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি এলাকার মানুষকে কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যুব সমাজ ধ্বংসের কারণ। যুব সমাজ ধ্বংসের অনেক কারণ আছে, একের পর এক একের পর এক যদি বিস্তারিত করতে যাই, বলা শুরু করি, তাহলে রাত্রি অতিবাহিত হয়ে যাবে, ফজর পার হয়ে যাবে, তবু যুবক যুবতীদের ধ্বংসের কারণ, জাহান্নামে যাওয়ার কারণ শেষ হবে না। তবুও দেখি আল্লাহ কতদূর আমাদেরকে বলাই, আমরা কতদূর বলতে পারি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুরব্বী সাহেব, একটু আমার দিকে চেয়ে থাকেন। যুব সমাজ ধ্বংসের সব থেকে যেটা বড় কারণ, সেটা হচ্ছে আল্লাহর পথ থেকে দূরে থাকা।
আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা। যুব সমাজ ধ্বংসের আরো যেটা বড় কারণ সেটা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি ত্যাগ করা। যুব সমাজ ধ্বংসের তৃতীয় যেটা বড় কারণ সেটা হচ্ছে ব্লু ফিল্মে আসক্ত থাকা, নোংরা ভিডিওতে আসক্ত থাকা, ব্লু ফিল্মে আসক্ত থাকা। হাজারো যুবক, হাজারো নারী আজকে ব্লু ফিল্মে ব্যস্ত, তাই তারা বিবাহের চিন্তাতে ব্যস্ত, তাই তারা রিজিকের টেনশন নিয়ে ব্যস্ত, তাই তারা আজকে জীবনে সুখ শান্তি ফিরে পায় না। চোখের রেখা দেখে যেন মনে হচ্ছে বয়স আজকে চল্লিশ বছর, কিন্তু আজকে তার বয়স আজকে আঠারো বছর। ব্লু ফিল্ম দেখে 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 রাত্রি অতিবাহিত করে তার চোখের রেখাকে, শরীরকে একেবারে বাদ করে ফেলেছে। আপনি বুঝতে পারবেন আপনার চাচাতো ভাই, খালাতো ভাইকে দেখলে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যুব সমাজ ধ্বংসের কারণ একটু আপনাকে দেখাই। মহান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ তোমরা যতক্ষণ পর্যন্ত আমাকে স্মরণ রেখেছ, আমি আল্লাহ তাআলা তোমাকে মনে রাখি। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু আমানু বিল কাউলি সাবিত, পৃথিবীতে আমি ওই লোকের সাথে সম্পর্ক রাখি, আমি আল্লাহ তাআলা আখিরাতে ওই লোকের সাথে সম্পর্ক রাখবো যে লোকটা পৃথিবীতে আমার সাথে সম্পর্ক রাখবে। একটু আল্লাহর সাথে যারা এই পৃথিবীতে পাকুড়ে, ঝাড়খণ্ডে, মুর্শিদাবাদে, জঙ্গিপুরে, উত্তর দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে, সারা পৃথিবীতে যেখানে যারা মুসলমান হিসেবে বসবাস করছে, এরা যত লোক আল্লাহর সাথে দুনিয়াতে সম্পর্ক রাখবে, আল্লাহ তাদের সাথে সম্পর্ক কিয়ামতের মাঠে রাখবে। তো আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে রাখা যায়? সলাৎ দিয়ে। আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে রাখা যায়? তার কথাবার্তাকে মান্যতা দিয়ে। আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে রাখা যায়? তার আদেশকে মান্যতা দিয়ে। তার আদেশকে অমান্য করে চলে তার সাথে সম্পর্ক রাখা যায় না। এবার আপনাকে বলি, আল্লাহ বললেন আমার সাথে যদি পৃথিবীতে সম্পর্ক রাখো, আমি আল্লাহ তোমার সাথে কিয়ামতের মাঠে আখেরাতে সম্পর্ক রাখবো। ও যুবক ভাই, আপনাকে বলছি, আজকে আপনার বয়স চব্বিশ বছর, এক ওয়াক্ত সালাত আদায় করেছেন? জি কথা বুঝেননি, আপনাদেরকেই তো বলছি। আজকে আপনার বয়স সাতাশ বছর, এখন পর্যন্ত এক ওয়াক্তের সালাত আদায় করেন না। বলেন তো আপনার সাথে কোনো আল্লাহর সম্পর্ক আছে? আল্লাহর সাথে যদি সম্পর্ক না থাকে তাহলে কিয়ামতের মাঠে কেমন করে জান্নাতের আশা করছেন গো? কিভাবে আশা করছেন? ওই চায়ের দোকানে একটা লোক বসে আছে, আরো বলছে যে নামাজ পড়ি না, তাতে কি আছে, ইমান ঠিক আছে। এবার কথাটা কেমন হয়ে গেল না? ওর কথাটার একটা পাগলের কথা যেমন ভিত্তি নেই, তেমন ওর কথার কোনো মূল্য নেই, তাই না ভাই?
নামাজ পড়ে না তাতে কি আছে? ইমান ঠিক আছে। আশ্চর্য, যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত তাদের ইমান পরিপূর্ণ কাজ করে না, আর বেনামাজির ইমান নাকি নামাজ না পড়ে ঠিক আছে। আব্দুল করিম সাহেব কেমন কথাটা হয়ে গেল বুঝতে পারলাম না। নামাজ যারা পড়ে তাদেরই পরিপূর্ণ ইমান না, এটা বলতে চাচ্ছেন? জি, এটাই বলতে চাচ্ছি। দেখবেন যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদের পরিপূর্ণ ইমান আছে কিনা দেখাচ্ছি। বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। যখন কোন মানুষ জেনা ব্যভিচার করে তখন তার অন্তরে ঈমান থাকে, কথা ইসলাম মেনে নেয় না। যখন কোন মানুষ ব্যভিচার করে, জেনা করে, তখন তার অন্তরে ঈমান থাকে না, কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। পরের বাক্যে আল্লাহ নবী বলছেন, ওয়ালা ইয়াসরাবুল খামরা হিনা ইয়াসরিবু ওয়া হুয়া মুমিন। যখন কোন মানুষ নেশাদার দ্রব্য খায় পান করে তখন তার অন্তরে ঈমান কাজ করে, কথা ইসলাম মেনে নেয় না। হাদিস তো সহিহ মুসলিম মিশকাত। ও মুরব্বী সাহেব, যে লোকটা চায়ের দোকানে বললো নামাজ পড়ে না তাতে কি আছে, ঈমান ঠিক আছে, ওই লোকটাকে বলছি দেখেন তো, যে লোকটা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে এই লোকটা নামাজও পড়ে আবার গুটকাও খায়, ঈমান পরিপূর্ণ কাজ করলো? কথা এনারা বুঝতে পারে না মনে হয়। কথা বুঝতে পারছেন আপনারা? আল্লাহ নবী বললেন, লা ইয়াসরিবুল খামরা হিনা ইয়াসরিবু ওয়া হুয়া মুমিন। যখন কোন মানুষ নেশাদার দ্রব্য খায় পান করে তখন তার অন্তর ঈমান কাজ করে, কথা ইসলাম মেনে নেয় না। এই ছেলেটার বাপ পাঁচ ওয়াক্তের মুসল্লি, এর বাপ নামাজও পড়ে, ফজরের পর বিড়িতেও টান মারে। তো বলেন এর বাপের এখন পরিপূর্ণ ঈমান কাজ করে? এই ছেলেটার বড় ভাই, যাকে আপনারা বর্দা বলেন, আমাদের এলাকার মানুষ বর্দা বলে, ওর বর্দা তাহাজ্জুদের নামাজ পড়ে, আবার দোকানে চায়ের দোকানে জর্দা পানও খায়। এই দাদাটার এখন পরিপূর্ণ ঈমান অন্তরে কাজ করলো? তো যে লোকটা নামাজ পড়ে ঈমানকে ঠিক রাখতে পারলো না, আর ওই বেনামাজি দোকানে আড্ডা মেরে, চায়ের দোকানে আড্ডা মেরে ঘুরে ঘুরে বলছে নামাজ পড়ে তাতে কি আছে, ঈমান ঠিক আছে। এর কথাকে মাটির তলে গোরস্থানে জানকে নগরে পুঁতে দিতে হবে, এর কথার এক পয়সা মূল্য নাই। কি হিসাবে বলতে পারে? সম্মানিত যুবক ভাই, আপনাকে বলে যাচ্ছি, আপনি যদি নিজেকে মুসলমানের বাচ্চা মনে করেন, আজকে এই মঞ্চে, এই স্থানে, এই প্যান্ডেলের তলে তওবা করে উঠবেন, আল্লাহ আজকের পর থেকে অন্তত নেশাদার দ্রব্য জিনিস আর কোনো জিনিস পান করব না। পারবো না? পারবো না ইনশাল্লাহ? তো ইনশাল্লাহ বলেন না কেন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ আজকে এই মঞ্চে তওবা করলাম, যত নেশাদার দ্রব্য জিনিস আছে সব নেশাদার দ্রব্যের মুখে লাথি মারলাম। এই বাক্যগুলো আজকে উঠতে পারবেন না? আপনাদের কার পকেটে তিরঙ্গা আছে একজন হাত তোলেন তো।
হাত তুলবেন না, কারোর পকেটে তো নাই, সব তো ফেরেশতা গো, সব ফেরেশতা বসে আছে।
পকেটে আছে, খতম হয়ে গেছে। আমি খাই
হ্যাঁ আপনি খান?
আর ফের পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছি, আর ফের পাঁচ ওয়াক্ত হর মসজিদে ফের ইয়ে আছে।
আচ্ছা, কি আছে সর্দার? ও, তো আজকের পর থেকে তাহলে এগুলো ত্যাগ করতে পারবো,
সাদা পান খাবো ইনশাল্লাহ,
ওটাও ছেড়ে দিতে হবে ইনশাল্লাহ।
জর্দা খাবো না।
তো ওটাও ছেড়ে দিতে হবে আস্তে আস্তে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মাশাল্লাহ, আল্লাহ তুমি কবুল করো দাদার মতো সবাইকে, সকল বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, দেখলেন দাদুটাকে, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, আমাকে সবাই
দেখেন তো দাদুটা এখন বক্তব্য শুনে ইমান কাজ করলো কিনা। তার মানে এই দাদুটা, আপনার বয়স কত দাদু?
ষাট
ষাট বছরের মানুষ।
ষাটের ওপরে হবে।
ষাট বছরের মুরব্বী মানুষ পরিবর্তন হতে পারে। যুবক, তোমার বয়স আজকে আঠারো বছর, তুমি পরিবর্তন হতে পারো না? পারবে না তুমি ইনশাল্লাহ। ষাট বছরের যুবক, ষাট বছরের মুরব্বী সাহেব বীরের মুখে লাথি মারতে পারে, গুটকার মুখে লাথি মারতে পারে, জর্দা পানের মুখে লাথি মারতে পারে, আপনি আজকে পারবেন না? আজকে এইখানে যত বিড়িগুলো গুটকা আছে সবকে ভেঙে লাথি মেরে দিয়ে মাটি তুলে পুঁতে দিবেন আজকে ইনশাল্লাহ। পারবো ইনশাল্লাহ? ভাঙতে পারবেন না? পারবো তো ইনশাল্লাহ। আল্লাহ দাদুর মতো তুমি সবাইকে কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত উপস্থিতি, বলছিলাম যুব সমাজ ধ্বংসের কারণ আমি দেখাতে চাচ্ছিলাম। কোন কথা বলছিলাম? হ্যাঁ, নেশার কথা বলছিলাম, নামাজ। ঠিক ঠিক, জাজাকাল্লাহু খাইরান হাসানা জাজা। এই যুবক ভাই, আপনাকে বলছি, আজকে আপনার বয়স সাতাশ বছর, এখন পর্যন্ত সালাত আদায় করেন না, আজকে থেকে সালাত আদায় করতে পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ। আপনাকে একটু দেখাই সালাত কি জিনিস, একটু আপনাকে দেখাই সালাত কি জিনিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু বিসসালাতি ইয়াউমাল কিয়ামা। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ইবাদতের হিসাব নিকাশ করব তার নাম নামাজ, তার নাম সালাত। ফাইন সালাত কাদ আফলাহা, যদি সালাতের হিসাব ঠিক হয় তাহলে আল্লাহ পৃথিবীতে আপনি যত ইবাদত করেছেন সব ইবাদতকে কবুল করে নেবেন, সব ইবাদতকে কবুল করে নেবেন, সব হিসাবকে ঠিক করবেন। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা খসিরা, আর যদি সালাতের ইবাদতকে আল্লাহ তাআলা হিসাবকে কিয়ামতের মাঠে এইভাবে ক্রস মেরে কেটে দেয়, তাহলে পৃথিবীতে যত ইবাদত করেছেন, যত দান খায়রাত করেছেন, সব ইবাদতকে আল্লাহ এখন কিয়ামতের মাঠে কি করবেন?
কেটে দিবেন। অত্র এই হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায়, যার নামাজ আছে তার সব ইবাদত আছে, যার নামাজ নেই তার পৃথিবীতে কোনো ইবাদত নেই। অতএব এই যুবক ভাইটা কালকে গত দুই দিন আগে শুক্রবার গেল, শুক্রবারে জুমার দিনে বিশ টাকা দান করেছে। তো বিশ টাকা দান করে নেকি তো পেয়েছে কিছু না পায়নি? পেয়েছে। এই ছেলেটা যখন পাকুড় স্টেশনে থাকে, তখন পাকুড় স্টেশনে ওই পাইখানা, পাইখানা বুঝেন আপনারা? পাইখানা বুঝেন কি? ওই পাইখানাদের ছেলেগুলা চুলগুলাকে উস্কো খুস্কো করে এসে পা হাতকে ধরে ভিক্ষা চায়, দশ টাকা বিশ টাকা চাই না? তো এই ছেলেটা পাঁচ টাকা দশ টাকা দিল, তো দশ টাকা দেওয়ার পরিবর্তে ছেলেটারও কিছু তো নেকি বাড়লো, নেকি তো পেলো কিছু। তো এই নেকিটা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত সলাৎ থাকবে। এই নেকিটা আল্লাহ এখন কেটে দিবে। কেন? এই ছেলেটা নামাজ পড়ে না, যার নামাজ নেই তার কোনো ইবাদত নেই। এই যুবক ভাই, জুমা মসজিদে বিশ টাকা দিয়ে কোনো লাভ হলো এখন? হ্যাঁ, ফকিরকে দশ টাকা দিয়ে কোনো লাভ হলো এখন? তো আপনি নামাজ কেন পড়েন না? আমি আপনাকে দেখাচ্ছিলাম আপনার ধ্বংসের কারণ। আপনি জাহান্নামে যাবেন যদি সালাত আদায় না করেন, এই কথাই ঠিক। দেখবেন আয়াত, মহান আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, জাহান্নামীদেরকে যখন লাঠি চার্জ করতে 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 মারতে মারতে যখন জাহান্নামের গেটের সম্মুখে নিয়ে আসা হবে, একটু কিছুক্ষণ জন্য মনে করেন এটা জাহান্নামের গেট, এই দেখেন এটা হচ্ছে জাহান্নামের গেট। এই জাহান্নামের গেটম্যান জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, এই পৃথিবীর মানুষ তোমরা যারা জাহান্নামে এসেছো একটু বলো তো কেন জাহান্নামে এসেছো, তোমরা কি কারণে এসেছো একটু বলো তো। তখন এরা সবাই বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, শুনুন আমরা সালাত আদায় করতাম না, এই কারণে জাহান্নামে এসেছি। কি উত্তর দিল সবাই মিলে? জি, আমরা নামাজ পড়তাম না এই কারণে জাহান্নামে এসেছি। আর কেন এসেছে একটু বলো তো। তখন আবার তারা দ্বিতীয়বার বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা ফকির মিসকিনকে খাদ্য খেতে দিতাম না, এই কারণে জাহান্নামে এসেছি। এরপর আরো অনেকগুলা কারণ আছে, আজকে দুইটি বাক্য নিয়ে কথা। এক, নামাজ পড়তাম না তাই আমরা জাহান্নামে এসেছি। দুই, ফকির মিসকিনকে খাদ্য খেতে দিতাম না, টাকা পয়সা দিতাম না, এই কারণে জাহান্নামে এসেছি। ও আমার যুবক ভাই, এবার আপনি বলেন, যারা সালাত আদায় করে না করে না তারা এখন কোথায় যাবে? যে কথা বলতে ভয় লাগছে তো কথা বলেন না কেন?
যারা নামাজ পড়ে না তারা এখন কোথায় যাবে? জাহান্নামে। তো আপনি এখন কি হিসাবে বলছেন নামাজ না পড়েও জান্নাতে যাব? কি হিসাবে বলছেন? কোন ভিত্তিতে বলছেন? আল্লাহ নবী বলছেন যার নামাজ নেই তার দান খায়রাত নেই, যার নামাজ নেই তার হজ নেই, যার নামাজ নেই তার ইবাদত নেই। নামাজ আছে যার সব ইবাদত আছে তার, নামাজ আছে যার সব ইবাদত আছে তার, নামাজ নেই যার কোনো ইবাদত নেই তার। তো আজকের পর থেকে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে পারবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ এই গভীর রাত্রে তোমার কাছে ভিক্ষা চাইছি, বিশেষ করে এই পাকুড় থানার মানুষকে কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত যুবক ভাই, বলছিলাম আপনার ধ্বংসের কারণ আবারও দেখাচ্ছি। ফকির মিসকিনকে কখনো লাথি মারবেন না, কখনো গালি দিয়ে কথা বলবেন না। ফকির মিসকিন যদি গালি দেন তাহলে আপনার এহকাল নষ্ট হয়ে যাবে, পরকাল নষ্ট হয়ে যাবে। কেন? ফকির মিসকিন মুসাফির মানুষ, সফরে থাকেন, তারা যদি একবার বদদোয়া করে দেয় তাহলে তাদের বদদোয়া কবুল হয়ে যাবে। অতএব ফকির মিসকিনের বদদোয়া থেকে বিরত থাকেন, অত্যাচারী মানুষ অত্যাচারিত ব্যক্তির বদদোয়া থেকে বিরত থাকেন, পিতামাতার বদদোয়া থেকে বিরত থাকেন, নইলে এহকাল ধ্বংস হয়ে যাবে, পরকাল ধ্বংস হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই, একটু আপনারা আমার দিকে চেয়ে থাকেন। আপনাদের ধ্বংসের কারণ দেখাতে গিয়ে নামাজের ব্যাপারে কয়েকটি কথা বললাম, এরপর আমি বাক্যকে পরিবর্তন করে দিয়ে আমি আমার প্রথম বাক্যে ফিরে যেতে চাইছি। মহান আল্লাহ তাআলা বললেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা। হে পৃথিবীর মানুষ, তোমরা মনে রেখো, ধ্বংস সুনিশ্চিত, ধ্বংস অবধারিত, ধ্বংস হবেই হবে ওই সমস্ত মানুষ যারা মানুষকে সামনাসামনি গালি দেয় এবং পিছনে পরনিন্দা পরচর্চা করে, এরা ধ্বংস হবে। বাণী কার? আল্লাহর। তো এই আয়াতটা বিশেষ করে যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি তাদের সবার মুখস্থ আছে, তাই না? বিশেষ করে যারা সালাত আদায় করে পাঁচ ওয়াক্তের, তাদের প্রায় লোকের মুখস্থ আছে। সূরাটার নাম কি ভাই? সূরা হুমা, সূরাতুল হুমাজা। কত গরম লাগছে গো। সূরাতুল হুমাজা। তো সূরাটা মুখস্থ নাই আমাদের? আছে। তো একদিন অর্থ পড়েছেন, একদিন অর্থ জানার চেষ্টা করলেন, একদিনও জানলেন না। তো আপনাদের অবস্থা আর জর্দাখোর হুজুরদের অবস্থা এক এক। জর্দাখোর গুটকাখোর মাজার পূজারীরা দিন রাত কোরআন পড়ে, দিন রাত তিরিশ পারা কোরআন পড়ে। আপনি তাদের কোনো কথা মানুন চাই না মানুন, তাদের কোনো কথা বিশ্বাস করুন চাই না করুন, একটা কথা মেনে নিতে হবে, তাদের মাঝে হাফেজের সংখ্যা কিন্তু বেশি, তাই না? আপনি আহলে হাদিস ভাইদের মাঝে মাঝে খুঁজেন যে কটা হাফেজ, আর দেওবন্দের হানাফিদের মাঝে খুঁজেন কত হাফেজ, কাদের বেশি বাড়বে? ওদের।
যদিও ইদানিং বর্তমানে আমাদের সালাফি আকীদা যারা মানুষ, আহলে হাদিস যারা ভাই, তারা হাফেজ হতে শিখেছে বা তাদের ছেলে মেয়েকে করাচ্ছে। আমিও হাফেজ নই, আমিও এখন পস্তাই। আমাদেরকে গাইড দেওয়ার মতো তখন কেউ ছিল না। আমার আব্বা রাজমিস্ত্রি মানুষ, মাঠে ঘাটে কাজ করতেন, কিভাবে গাইড দিবে? মাদ্রাসায় ভর্তি করতে হয় না, করে দিয়েছে। জানে না তো কিভাবে পড়াতে হবে, কিছু জানেন না। শিক্ষকরা তেমন ওইভাবে বলে যে আগে কোরআন হেফজ করো বা কিছু করো, এরকম বলেনি। তো এখন বুঝতে পারি, যখন পড়াশোনা করি, হাদিস যখন পড়ি, তখন মাঝে মাঝে আয়াত চলে আসে, তো আয়াতগুলার এবারও তো লাগা থাকে না, তখন মনে হয় যে এটাও হাদিস। তখন হাফেজকে ফোন করতে হয়, নইলে গুগলে সার্চ করতে হয়, তাই না ভাই? আপনি আপনি ইমাম সাহেব, আপনি তো ইমাম সাহেব নাকি? আপনাকে বলছি, এরকম ঘটে না? আপনি হাফেজ কি? ও, তার মানে আপনার সম্ভব, আপনি পারবেন। তো আমাদের দ্বারা এরকম সম্ভব হয় না। এই জন্য বলতে চাচ্ছি যে ছেলে মেয়েকে আগে হাফেজ হাফেজা বানান, তারপরে পিএইচডি করান, তারপরে ব্যারিস্টার বানান, তারপরে আপনি ওসি বানান, তারপরে ডিসি বানান, যা ইচ্ছা তাই বানাবেন বানান। যদি কোরআনটা ব্রেনে থাকে তাহলে কিন্তু ব্রেন তীক্ষ্ণ হয়। এই ভাইটা হাফেজ তো, এই ভাইকে আর আমাকে একটা হাদিসের এবারত মুখস্থ করতে দেন, তিন লাইনের বা দুই লাইনের, আমার থেকে দুই মিনিট আগে ভাইটা হাদিস মুখস্থ করে ফেলবে। কেন জানেন? এ ভাইয়ের কোরআন মুখস্থ করে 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 হ্যাবিট হয়ে আছে, তাই না ভাই? হাফেজের ব্রেন তীক্ষ্ণ হয়। তাই আপনাকে বলছি, যখন আপনার ছেলে মেয়ে হাফেজ হাফেজা হবে, তখন পৃথিবীর যে কোনো কিতাব, যে কোনো বই তার মুখস্থ করতে কোনো বাধা আসবে না ইনশাল্লাহ। পারবো করতে ছেলে মেয়েকে হাফেজ হাফেজা ইনশাল্লাহ। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম আপনি কিছু মানুন আর না মানুন, এই কথা মেনে নিতে হবে, তাদের মাঝে হাফেজের সংখ্যা বেশি। এতগুলা হাফেজ, এত মুফতি, এত বড় বড় তাদের দেওবন্দি ওলামায়ে কেরামগণ, এত বড় বড় হানাফি মানুষ, তারপরও তারা শিরিক ছেড়েছে, তারপরে তারা বেদাত ছেড়েছে, তারপরে তারা মাজারে পূজা করা ছেড়েছে। আল্লাহ নিজে বলছেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, পৃথিবীর মানুষ তোমরা মনে রাখো, যারা শিরক করে মারা যাবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিমাল জান্নাহ, আমি আল্লাহ তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। কে হারাম করলো? আল্লাহ গো আল্লাহ। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নই বা আমি নই, আল্লাহ হারাম করেছেন। এবার আপনি বলেন, যদি আল্লাহ কোনো মানুষের উপর, কোনো জাতির উপর জান্নাতকে হারাম করে দেয়, কোন মায়ের বেটার ক্ষমতা আছে জান্নাতে যাওয়ার? আর তো কেউ ক্ষমতা রাখে না। তো আল্লাহ বলছেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যারা শিরক করে মৃত্যুবরণ করবে, ফাকাদ হারাম আল্লাহু আলাইহিম আল জান্নাহ, আমি আল্লাহ তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। ওয়া নার, তার থাকার জায়গা জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, তাদের জন্য কিয়ামতের মাঠে কোনো সাহায্য সহযোগী থাকবে না।
সব থেকে বড় মুফতি যিনি, তিনিও তো মাজারে সিজদা করে।